ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বেশ কিছুদিন ধরে IFIC Bank নিয়ে কিছু নেতিবাচক মন্তব্য দেখা যাচ্ছে সোশ্যাল মাধ্যমগুলোতে, যে IFIC Bank দুর্বল অবস্থানে রয়েছে এবং বিশেষ করে সালমান এফ রহমান যখন পালিয়ে যায় এবং এর কিছুদিন পরে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে যখন ধরা পড়ে, তখনই IFIC Bank নিয়ে কিছু রিউমার ছড়ায় যে ব্যাংকটি লাল তালিকাভুক্ত হতে যাচ্ছে এবং এই ব্যাংকে যারা বিনিয়োগকারী রয়েছেন তাদের জমানো টাকাগুলো হয়তো ঝুঁকির মুখে পড়তে পারে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাকে বেশ কিছু আমার সাবস্ক্রাইবাররা মেসেজ করেছে যে IFIC ব্যাংকের অবস্থানটা যাতে আমি তুলে ধরি এবং এই ব্যাংকের বর্তমান স্ট্যাটাস, সেই উদ্দেশ্যেই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসা। তো আমি দেরি না করে মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন, IFIC Bank প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু 1976 সালে। তো দীর্ঘ 48 বছর ধরে তারা সুনামের সহিত আমাদেরকে ব্যাংকিং সার্ভিস দিয়ে আসছে। তো বর্তমানে এই ব্যাংকের 187টি ব্রাঞ্চ রয়েছে আমাদের সারা দেশ জুড়ে। এর পাশাপাশি 1216টি উপশাখা রয়েছে। তো বর্তমানে শাখা এবং উপশাখার ভিত্তিতে IFIC Bank হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ব্যাংক। বিশেষ করে তাদের উপশাখা কিন্তু 1216টি, দেশের আর কোনো ব্যাংকেরই কিন্তু এতগুলো উপশাখা নেই। তো সম্প্রতি এই ব্যাংকের নতুন চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে মোহাম্মদ মেহমুদ হোসেন। তো মোহাম্মদ মেহমুদ হোসেন বেশ সলিড একজন মানুষ এবং তার ক্যারিয়ারও কিন্তু বেশ সমৃদ্ধ। তিনি এর আগে national bank, NRB bank এবং ব্যাংক এশিয়ার এমডি এবং সিইও ছিলেন। তো এখন নতুন দায়িত্ব হিসেবে IFIC ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। তো আশা করি যোগ্য লোকের হাত ধরে ব্যাংকটি আরো বহুদূর যাবে। তো আপনারা যারা উদ্বিগ্ন রয়েছেন যে সালমান এফ রহমান আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে ধরা পড়ার পর আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে IFIC ব্যাংকে আপনার জমাকৃত টাকাগুলো কি হবে, এগুলোর ভবিষ্যৎ কি হবে। তো আমি এনশিওর করতে চাই, IFIC ব্যাংকে সালমান এফ রহমানের অংশীদার রয়েছে মাত্র 2%। দেখুন, IFIC Bank কিন্তু 32.75% কিন্তু গভর্নমেন্টের শেয়ার রয়েছে এবং সাধারণ বিনিয়োগকারীর রয়েছে 44.14%। তাছাড়া এটিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগও রয়েছে 22.48%। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, নির্ভরযোগ্য একটা ব্যাপার হচ্ছে, IFIC ব্যাংকে কিন্তু বিদেশি বিনিয়োগও রয়েছে। IFIC ব্যাংকে বিদেশি বিনিয়োগের পরিমাণ হচ্ছে 0.63%। সাধারণত বিদেশিরা বিনিয়োগ করে কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠানে, সে তো দেখা যাচ্ছে IFIC ব্যাংকে ওরা বিনিয়োগ করেছে, তার মানে দেখাই যাচ্ছে IFIC Bank একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাছাড়া IFIC ব্যাংকের ক্রেডিট রেটিং এ রিপোর্টও কিন্তু বেশ ভালো এসেছে। এদের লং টাইমে ক্রেডিট রেটিং এর রিপোর্ট এসেছে AA, AA মানে এটি হাই গ্রেডে রয়েছে। আর শর্ট টাইমে ক্রেডিট রিপোর্ট হচ্ছে ST2, ST2 কিন্তু ভালো অবস্থানে রয়েছে। শর্ট টাইমে র্যাঙ্কিংটা হচ্ছে প্রথমে হচ্ছে ST1, তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে ST2। তো IFIC Bank কিন্তু সেকেন্ড স্টেপে রয়েছে, সমস্যা নাই, বেশ ভালো, অনেক অনেক ভালো ব্যাংকও কিন্তু ST2-তে আছে। তাছাড়া এদের আউটলুকও কিন্তু স্টেবল রয়েছে। আমার ভিডিওটি এতটুকু পর্যন্ত। তো আপনাদের যারা IFIC ব্যাংকে বিনিয়োগ রয়েছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হন, অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এবং আপনারা যদি IFIC ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো নিয়ে জানতে চান, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি IFIC ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।